আসসালাম আলাইকুম ভাই আসসালাম আসলে আমার একজন অমুসলিম বন্ধু আমাকে একটা প্রশ্ন করেছেন যে সুরার রহমান সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র থাকবে বা কোনো কোনো ক্ষেত্রে আমাদের আল্লাহ তিনি দেখেন এবং শোনেন তার মানে তার আকার আছে এটা কি বিপরীত কথা হয়ে গেল না বোন একটা প্রশ্ন করলেন যে সুরার রহমান অধ্যায় পঞ্চান্ন বলা হয়েছে যে সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ ছাড়া করোনা আছে আল্লাহ নিরাকার তাই এখানে একটা প্রশ্ন এসেছে আল্লাহর কি শরীর আছে বোন যদি এই দুটো বিষয় বোঝেন যে আল্লাহ ছায়া আছে আছে তার ছায়া আছে তার মুখ আছে তার মুখ আছে কিন্তু আল্লাহ চেহারা কল্পনা না আল্লাহর আকার তৈরি করতে পারি না কিন্তু আল্লাহর ছায়া আছে কোরআন বলছে আল্লাহর মুখ আছে মুখ আছে কোরআন বলছে আল্লাহর হাত আছে হাত আছে কেমন হাত আছে আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয় কোরণে আছে সুরশুর নম্বর বিয়াল্লিশ যে আল্লাহ দেখেন এবং শোনেন কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন মাধ্যমের প্রয়োজন আল্লাহ কিভাবে শোনেন আল্লাহ জানেন কাজে আল্লাহ সুমানার আকার আছে আমরা আল্লাহ সুমান কোন ছবি তৈরি করতে পারি না ছবি তুলতে পারি না মূর্তি বানাতে পারি না আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুমানাকে দেখেনি আখিরাত আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা আমাদের মৃত্যুর পর ইনশাল্লাহ যখন জান্নাতে যাবো আল্লাহ সব ছায়া দেখতে পাবো অনেক হাদিসে এটা বলা হয়েছে এবং আমরা সেটা দেখতে চাইবো কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না আল্লাহ স্নালা কে এই জীবনে কখনো দেখতে পাবো না কেউ দেখবে না যদি সেখানে আছে মুসাআ বললেন যে আমি আল্লাহ সব তালাকে দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে পর্বতে চুড়ে তাকাও আমি পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো তখন মুসালসাল্লাম সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে এটা দেখে মুসালসাল্লাম অজ্ঞান হয়ে গেলেন তিনি আল্লাহ সোহাননি পর্বতে আল্লাহ নুরী ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে গেল আর সেই পর্বতে তাকে আমরা আল্লাহ দেখতে পারবো না কিন্তু আল্লাহর আকার আছে কিনা হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আছে কিভাবে আমরা জানি না আল্লাহ জানেন তবে আমরা অপেক্ষা করবো ইনশাআল্লাহ আখিরাতে ইনশাল্লাহ দোয়া করে আমরা যেন জাননাতে যাই ইনশাল্লাহ আমরা তা দেখা পাবো তাকে পাবো ইনশাল্লাহ আশা উত্তরটা পেয়েছেন إنّني معكما أسمع وأرى